আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি, প্লিজ, এটা এটা আমার অফিস, বিএনপির কেন্দ্রীয় অফিস।
একটু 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 আপনাদের আপনাদের কাছে এটা অফিস, বাট আমার কাছে এই মুহূর্তে এটা হচ্ছে ক্রাইম সিন।
ঠিক আছে, আপনি you declare it as a crime scene, declare করেন।
Crime scene আমি অবশ্যই এটাকে প্লেস অফ অকারেন্স ধরেছি এবং এই প্লেস অফ অকারেন্সে কালকে পর্যাপ্ত সংখ্যক বোমা নিক্ষেপ করা হয়েছে আমাদের সদস্যদের লক্ষ্য করে। কাজেই এইটা এখন এই মুহূর্তে আমাদের কাছে প্লেস অফ অকারেন্স হিসেবে এটা আমাদের জিম্মায় রয়েছে।
ভাই, আমি যেটা জানতে চাচ্ছি কিন্তু আপনি সেটা উত্তর দিচ্ছেন না আমার, আপনি সেই উত্তরটা দিচ্ছেন, আমি যেটা জানতে চাচ্ছি।
আমাদের কাজ শেষ হওয়ার পর আমি আপনারা ব্যবহার করবেন।
আমি তাহলে এখন এখানে যাওয়ার জন্য আপনাদের দিক থেকে কোনো অনুমতি নাই আমার।
আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত কাউকেই আমরা এখন ক্রাইম সিনে প্রবেশ করতে দেব না।
না, তা আমি আমি যেটা জানতে চাই প্লিজ সেটা উত্তর দেন আমাকে, কারণ আমি এখন এখানে যেতে পারবো না।
আমাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত, আমাদের কাজ শেষ, আমাদের ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত nobody is allowed to go.
সেটা স্ট্রেট বলেন যে আমাদের কাজ শেষ হয়নি, আপনি এখন যেতে পারবেন না। আমি কিন্তু আমি কিন্তু আপনার কাছে যেটা প্লিজ আপনি আমাকে
আমি আপনার কাছে, আপনি যেমন বলছেন আপনি একজন সিনিয়র মানুষ, আমি আপনাকে চিনি, আপনি বিএনপি মানুষ, আমি আমার দায়িত্ব পালন করছি।
সিনিয়র মানুষ বলেই তো বলছি, this my অফিস. আপনি যদি বলেন না আমি যেতে পারবো না, আপনি সেটা বলে দেন।
এটা আপনার আপনার কাছে এটি আপনার অফিস হতে পারে, বাট এই মুহূর্তে আমার কাছে এটি হচ্ছে ক্রাইম সিন, এটা crime scene.
হতে পারে মানে আমার অফিস তো আপনি জানেন। You are a please, এই থামো, it is it is a response, you are a responsible,
আচ্ছা প্লিজ অন্যরা একটু কথা বলবেন না, আমি সিনিয়র মানুষ, কথা বলছি।
কি বলতে কি বলেন সেটা শুনে মহাসচিব।
correct, আপনি একজন রেসপন্সিবল পুলিশ অফিসার। আমি আপনাকে জানতে চাচ্ছি যে আমার কেন্দ্রীয় অফিস এইটা বিএনপি।
আমি সেটা জানি, আমি সেটা জানি।
শেষ করি শেষ করি শেষ করি আমার প্রশ্নটা, আমি এখানে এখন যেতে পারবো কি পারবো না?
আমার প্রশ্নটা, আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি, বাট এই মুহূর্তে গতকালকে রাতে আমাদের বা বিকেল বেলা আমাদের পুলিশ সদস্যদের লক্ষ্য করে যেইভাবে বোমা নিক্ষেপ করা হয়েছে এবং পরবর্তীতে সেখানে অভিযান পরিচালনা করে যেই পরিমাণ ককটেল, বোমা বা অন্যান্য দ্রব্য উদ্ধার করা হয়েছে, তো সেটি এই মুহূর্তে আমাদের একটি ঘটনাস্থল, যেটাকে আমরা বলি আমাদের আইনের ভাষায় বলি প্লেস অফ অকারেন্স। সো এটা ক্রাইম সিন হিসেবে আমরা এটা বিবেচনা করছি এবং ক্রাইম সিন হিসেবে আমাদের পর্যাপ্ত সদস্যরা, সিআইডি, বোম ডিসপোজাল টিমের সদস্যরা সেখানে কাজ করছে। সো এই মুহূর্তে কেউ সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী
না, আপনি আমি স্পেসিফিক জানতে চাচ্ছি আমি এখানে যেতে পারবো কিনা।
আপনি আমার সঙ্গে উত্তেজিত হবেন না, আমিও উত্তেজিত নই।
না, উত্তেজিত আমি নই, আপনি বুঝতে পারছেন না। আমি আপনার কাছে যাচ্ছি যে আপনি স্পেসিফিক আমাকে বলবেন ভাই, I I heard it, এই
ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া কথা বলবেন না
আমি এটা শুনেছি, কিন্তু আপনি আমাকে শুধু এইটুকু বলবেন যে আমি যে ইয়েস ফাইন বলেন,
আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো, ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত এইখানে কেউ অ্যালাউড না, nobody is allowed to go.
ঠিক ঠিক আছে। শোনেন এখানে প্লিজ নো, ভাইজান আপনার আমি যেটা জানতে চাইছি আপনার কাছে, আমি তো কেউ না, আমি একজন বিশিষ্ট এই দলের মহাসচিব, আমার এটা আমার অফিস, কেন্দ্রীয় অফিস, এটা আমার, এটা আমাদের প্রপার্টি।
আপনি কথা বলবেন না, আমি চিনি, সবাই আপনারা চেনেন। অবশ্যই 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 আপনাকে আমরা সম্মান করি, অবশ্যই আমরা অস্বীকার করছি না।
আপনি শোনেন আমার কথা আগে শোনেন, আপনি কিন্তু পলিটিক্যাল লিডারের মতো কথা বলছেন।
না না পলিটিক্যাল না, আমি একজন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য।
No no no, don't talk like that. আমি একদম ওইভাবে কথা বলছি ঠান্ডা মাথায়। আমার প্রশ্নের উত্তরটা আপনি দেবেন, বাস হয়ে গেল। আমি এখানে being the secretary general of the party, আমি এখন এখানে অ্যালাউড কিনা?
আমাদের ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত nobody is allowed to enter into the party office.
Fine fine, that's thank you very much.
Thank you very much.
এখন আপনারা শোনেন, আর দাঁড়ান আপনি
স্যার একটু স্যার একটু এদিকে হয়ে বলেন। স্যার আলমগীর ভাই।
আপনারা আপনারা বুঝতে পেরেছেন যে I was not allowed.
হ্যাঁ, কেউ ঢুকবেন না, কেউ ঢুকবেন না।
আলমগীর ভাই, সাউন্ড অন করেন।
আমাকে আমাকে আমি পার্টির মহাসচিব, আমাকে আমার পার্টি অফিসে যেতে দেওয়া হলো না, এবং তারা যে কথাগুলো বলছে সর্বৈব মিথ্যা। আমাদের ওখানে কোনো আপনার বিস্ফোরক ছিল না, নাথিং ওয়াজ দেয়ার। এবং তারা নিজেরা এগুলো ক্যারি করেছে কালকে রাত্রে ব্যাগে করে, আপনারা সেগুলো দেখেছেন মিডিয়াতে করে। এখন তারা বলছে যে সবকিছু তারা দিয়েছে, আপনার কোনো বোমা বা কেউ মারা নেই, কোথাও কেউ করে নেই, না, নোবডি did. এবং আমরা এটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত পরিকল্পনা প্লট করে বিএনপিকে মেলাইন করার জন্য আমাদের দশ তারিখের যে শান্তিপূর্ণ সমাবেশ, সেই সমাবেশকে পুরোপুরি নস্যাৎ করে দেওয়ার জন্য এটা সরকারের হীন পরিকল্পনা, চক্রান্ত, গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য, মানুষের অধিকারকে ধ্বংস করার জন্য। আমার রাজনৈতিক দল হিসেবে আমার নিজের অফিসে যাওয়ার যদি আপনার আমি যেতে না পারি, তাহলে কি করে একজন রাজনৈতিক দলের নেতার কর্মীরা তারা কাজ করবে? একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, তার সাংবিধানিক অধিকার হচ্ছে যে সে তার স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। এখন একজন মহাসচিব সেটা অফিসেই যেতে না পারে, তাহলে কি অবস্থায় আপনারা আছে? এই কথা বলবেন আপনারা। যদি না না পারে তাহলে এটা সম্ভব না। এখানে গণতন্ত্র তো দূরের কথা, এখানে মানুষ একটা সভ্য সামাজিক মুক্ত দেশে বাস করছে না, এটাই প্রমাণিত হচ্ছে।